লূক তার সতেরো অধ্যায় যিশু অন্তিম দিনের অনেক বিষয় সম্পর্কে কথা বলেছিলেন, কিন্তু অনেকেই সেই বিষয়ের একটা কথাকে গুরুত্ব দেয় না। সেটা হলো, যিশু বলেছিলেন লোটের স্ত্রীকে স্মরণে রেখো। মাত্র তিনটি শব্দ, কিন্তু এর গুরুত্ব লোটের স্ত্রীকে স্মরণে রেখো। কেন লোটের স্ত্রীকে স্মরণে রাখব? তার কারণ আমরা পাবো আদিপুস্তক তার উনিশ অধ্যায়। আদিপুস্তক তার উনিশ অধ্যায় আমরা দেখতে পাই ঈশ্বর সদম এবং ঘমোরাকে বিনাশ করার সিদ্ধান্ত নেন। যে সদম এবং ঘমোরায় আব্রাহামের ভাইপো লোট থাকতেন, আর ঈশ্বর লোটের কাছে তার দুই স্বর্গদূতকে পাঠিয়েছিলেন যাতে তারা যেন লোটকে বলতে পারে সদম এবং ঘমোরা থেকে বেরিয়ে যেতে, কারণ ঈশ্বর সেই দুটি শহরকে নষ্ট করতে চলেছে। কেন? কারণ সেই শহরের মধ্যে পাপ অনেক বেড়ে গিয়েছিল। সেখানকার মানুষেরা ব্যভিচার করত, মূর্তি পূজা করত, এমনকি পুরুষের সঙ্গে পুরুষের সম্পর্ক এবং নারীর সঙ্গে নারীর সম্পর্ক, এমন অনেক প্রকার জঘন্য পাপে তারা লিপ্ত ছিল। কিন্তু ঈশ্বর জানতেন সেই শহরে লোট ও তার পরিবারও থাকে, আর তাই তিনি তাদেরকে রক্ষা করার জন্য দুইজন স্বর্গদূতকে পাঠান। স্বর্গদূতেরা লোটকে বলে, তাড়াতাড়ি এই শহর থেকে বের হও, না হলে এই শহরে মারা পড়বে। কিন্তু তারা ইতস্তত করতে থাকে। তারা ইতস্ত করছে দেখে লোট তার স্ত্রী এবং তার দুই কন্যার হাত ধরে স্বর্গদূতেরা সেই শহর থেকে তাদেরকে বের করে দেয়। এইভাবে সেই শহর থেকে তাদেরকে বার করার পর ঈশ্বর তাদেরকে আজ্ঞা দিয়েছিলেন, যাওয়ার সময় তোমরা পিছনে মুড়ে তাকাবে না। আদিপুস্তক তার উনিশ অধ্যায় চব্বিশ থেকে ছাব্বিশ পদ, সেখানে এমন লেখা রয়েছে, এমন সময় সদাপ্রভু আপনার নিকট হইতে গগন হইতে সদমের ও ঘমোরার উপরে গন্ধক ও অগ্নি বর্ষাইয়া সেই সমুদয় নগর, সমস্ত অঞ্চল, নগরবাসী সকল লোক ও সেই ভূমিতে জাত সমস্ত বস্তু উৎপাটন করিলেন। আর লোটের স্ত্রী তাহার পিছন হইতে পশ্চাৎ দিকে দৃষ্টিপাত করিল আর লবণ স্তম্ভ হইয়া গেল। আমরা এখানে দেখতে পাই, যখনই লোটের স্ত্রী পিছনে মুড়ে দেখল, তখনই সে নুনের স্তম্ভ তৈরি হয়ে গেল। আর নতুন নিয়মে যখন যিশু তার শিষ্যদের সাথে কথা বলছেন, তখন বলছেন সেই লোটের স্ত্রীকে স্মরণে রাখো। ঈশ্বরের বাক্য আমাদেরকে বলে না লোটের স্ত্রীর নাম কি ছিল, কিন্তু এটা বলে লোট একজন ধার্মিক ব্যক্তি ছিলেন, আর ঈশ্বর তাকে ভবিষ্যতের আঘাত থেকে বাঁচাতে চেয়েছিলেন। সেই জন্য ঈশ্বর তাকে সেই জায়গা থেকে বের করে আনার জন্য আগে থেকেই ব্যবস্থা করে নিয়েছিলেন নিজের স্বর্গদূতদেরকে পাঠিয়ে। কিন্তু লোটের স্ত্রী একটা বড় ভুল করেছিল। ঈশ্বর বলেছিলেন পিছনে ঘুরে দেখবে না, আর সে সেটাই করেছিল যেটা করতে ঈশ্বর মানা করেছিলেন। সে পিছনে ঘুরে দেখেছিল এবং ঈশ্বরের আজ্ঞাকে অমান্য করেছিল, আর তার পরিণাম হলো সে নুনের স্তম্ভ হয়ে গিয়েছিল, সে মারা গিয়েছিল।
ঈশ্বর কেন সদম এবং গমোরাকে নষ্ট করে দিয়েছিলেন? কারণ সেখানকার মানুষেরা জঘন্য পাপে লিপ্ত ছিল, তারা মূর্তি পূজায় লিপ্ত ছিল। তাছাড়া পুরুষের সাথে পুরুষ এবং নারীর সাথে নারীর সম্পর্ক স্থাপন করত, তারা ব্যভিচার করত, ভুল সম্পর্ক তাদের মধ্যে ভরে গিয়েছিল। আর এটা ঈশ্বরের চোখে এক জঘন্য পাপ। আর সেই পাপ অতিশয় ভারী হওয়ার জন্য ঈশ্বর তাদেরকে নষ্ট করেছিলেন। আকাশ থেকে আগুনের গোলা সেই শহরের ওপরে এসে পড়ল আর সেই শহর সম্পূর্ণরূপে ছাই হয়ে গেল। আর যদি আজ আমরা বর্তমান পৃথিবীকে দেখি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি ছেলে ছেলের সাথে, মেয়ে মেয়ের সাথে বিয়ে করছে। আজ লোকেরা বিয়ের পরেও অন্য সম্পর্কে জড়িত। বিয়ের আগে লোকেরা লিভিং রিলেশনশিপ করছে, বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মধ্যে সম্পর্ক তৈরি হচ্ছে। আজ যুব সমাজ খারাপ ভিডিওর মাধ্যমে নিজের জীবনকে ঈশ্বর থেকে দূরবর্তী করেছে। এই সমস্ত লোকের উদ্দেশ্যে ঈশ্বরের বাক্য বলে, মন ফেরাও, কারণ সময় সন্নিকট। এই সমস্ত পাপ থেকে বের হতে না পারলে সদম এবং গমোরার থেকেও অবস্থা আরও বেশি দুর্বিষহ হবে। খুব ইন্টারেস্টিংভাবে যিশু এই পাপীদের কথা বলেননি, যিশু কোনো অধিক ধার্মিক ব্যক্তির কথা বলেননি, কিন্তু যিশু বলেছেন লোটের স্ত্রীকে স্মরণে রেখো। যিশুর এই সাবধান বাণীটি সদ্দূকীয় ফরিসিদের নয়, কিন্তু তার নিজের শিষ্যদেরকে তিনি বলেছেন। আব্রাহামের সময়, লোটের সময় তেমন কোনো প্রচারক ছিল না, সেই সময় কোনো বাইবেল ছিল না, ইউটিউবের কোনো ভিডিও ছিল না। সাধারণ ভাষায় বললে ঈশ্বরের জ্ঞান খুব সীমিত লোকের কাছে ছিল। লোকেরা অন্ধকারের মধ্যে ছিল, মানুষেরা পাপে ডুবেছিল, ছেলে ছেলের সাথে, মেয়ে মেয়ের সাথে সম্পর্ক তৈরি করত। সর্বশক্তিমান ইহোবার পিছনে না চলে বাকি সমস্ত পাপে তাদের জীবন নিযুক্ত ছিল। এমনকি অনেক লোকেরা ইহোবা ঈশ্বরকে জানতও না। আর সেই সময় অন্য কোনো মানুষের কাছে এত পরিষ্কার সাবধানবাণী বা পাপ থেকে ফেরার কথা বলার কেউ ছিল না, কেবল লোটের পরিবারের কাছেই তা ছিল। ঈশ্বর স্বয়ং তার স্বর্গদূতকে পাঠিয়ে লোটকে বলেছিলেন, আমি এই শহরকে নষ্ট করব, তোমরা এই শহর থেকে বেরিয়ে যাও। স্বর্গদূত নিজে তাদের বাড়িতে এসে ফেস টু ফেস ভাবে তাদের সাথে কথা বলেছিলেন। আর লোটের স্ত্রী এই সমস্ত কিছু দেখেছিল, এই সমস্ত কিছু শুনেছিল, তবুও লোটের স্ত্রী ঈশ্বরের আজ্ঞাকে অমান্য করেছিল। লোট আব্রাহামের ভাইপো ছিলেন, আর আমরা জানি আব্রাহাম ঈশ্বরকে কতটা ভালোবাসতেন। এমনকি আব্রাহামকে বিশ্বাসের পিতা পর্যন্ত বলা হয়েছে। লোট নিজেও একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। তার ঘরে হয়তো প্রার্থনা বা আরাধনা বা ঈশ্বরের প্রশংসা হতো, কিন্তু তবুও লোটের স্ত্রী ঈশ্বরের সাবধান বাণী শোনার পরেও পিছনে মুখ ফিরিয়ে তাকিয়েছিলেন। স্বর্গদূতেরা নিজেরা তাদের হাত ধরে বের করে এনেছিলেন সেই শহর থেকে, কিন্তু তবুও সে সেটাই করল যেটা তার করা উচিত ছিল না। যে অনুগ্রহ ঈশ্বর তাদের জীবনে দিয়েছিলেন সেই অনুগ্রহকে সে ব্যর্থ প্রমাণ করে দিল। তার ফলে তার মৃত্যু হলো অবিশ্বাসীদের মতোই।
আজকের দিনেও বহু লোক রয়েছে যারা এই লোটের স্ত্রীর মতো নিজের জীবনে ধার্মিকতার মেকআপ করে ঘুরে বেড়াচ্ছে। বাইরে থেকে দেখায় যে এ ঈশ্বরকে জানে, সে ঈশ্বরকে ভালোবাসে, কিন্তু ভেতরে তার মন ঈশ্বর থেকে দূরে রয়েছে। ঈশ্বরের এক মহান দাস বলেছিলেন, লোটের স্ত্রীর মুখে তো স্বর্গ ছিল, কিন্তু তার হৃদয়ে পাপ ছিল। আজ আপনার জীবন কেমন? আজ আপনার জীবনে এমন তো নয় যে আপনি সব কিছু শুনছেন, ঈশ্বরের বাক্য পড়ছেন, কিন্তু আপনার মন ঈশ্বর থেকে দূরে রয়েছে। আপনি কিভাবে বুঝবেন আপনার মন ঈশ্বর থেকে দূরে রয়েছে না ঈশ্বরের কাছে রয়েছে? যিশু বলেছিলেন, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমার আজ্ঞা সকল পালন করো। ঈশ্বরের আজ্ঞাকে অমান্য করাই হলো পাপ। লোটের স্ত্রী ঠিক এমনটাই করেছিল। সব কিছু শোনার পর, সব কিছু জানার পরেও সে ঈশ্বর থেকে দূরবর্তী হয়ে গিয়েছিল, যার ফলে সে লবণের স্তম্ভ হয়ে গিয়েছিল। যে পাপ থেকে ঈশ্বর তাকে হাত ধরে বের করে এনেছিলেন, তার মন সেই পাপের মধ্যে পড়েছিল। তার শরীর তো সেই শহর থেকে বেরিয়েছিল, কিন্তু তার মন সেই শহরের মধ্যেই পড়েছিল। আমরা এলিয় নবীর বিষয়ে জানি। পুরনো নিয়মে এলিয় নবীর এক শিষ্য ছিল যার নাম ইলিশায়। আর ইলিশায়ের কাছে এলিয় নবীর থেকে দ্বিগুণ বেশি শক্তি ছিল, আর তিনি ঈশ্বরের কাছে খুব স্পেশাল এবং গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী প্রচারক ছিলেন। মৃত লোককে পর্যন্ত জীবিত করতে পারত। ইলিশায়েরও একটা শিষ্য ছিল যার নাম গেহেজি। দেখুন, সেই গেহেজি সেই সময়ের সব থেকে শক্তিশালী এবং বড় ভবিষ্যৎবাণী প্রচারকের কাছে থাকতেন। সে অনেক আশ্চর্যের কাজ দেখেছিল, সে ঈশ্বরের বাক্যকেও শুনেছিল, আর ঈশ্বরের সেই শক্তিকে তার গুরু ইলিয়াসের দ্বারা নিজের জীবনে অনুভবও করেছিল। তবুও তার জীবনে কোনো পরিবর্তন ছিল না। সেই জন্য আজ বহু লোক চার্চে আসতে পারে, আরাধনা করতে পারে, ঈশ্বরের কথা শুনতে পারে, মনে হতে পারে যেন সে ঈশ্বরের পিছনে চলছে, কিন্তু তাদের হৃদয় ঈশ্বর থেকে দূরে রয়েছে। ঈশ্বরের আরাধনা করে কি লাভ যদি আমাদের হৃদয়ই ঈশ্বর থেকে দূরবর্তী থাকে? আজ মানুষের হৃদয় ঈশ্বর থেকে দূরে গিয়ে অর্থের ওপরে, অভিলাষার ওপরে, পাপের ওপরে, ভুল সম্পর্কের ওপরে নিজের মনকে লাগিয়েছে। আর লূক তার সতেরো অধ্যায় যখন যিশু অন্তিম দিনের বিষয় বলছেন, তখন তার শিষ্যদেরকে বলেছিলেন, লোটের স্ত্রীকে স্মরণে রেখো। সবকিছু জানার পরেও সে শেষ সময় উদ্ধার হারিয়ে ফেলেছিল। আজ বহু বিশ্বাসীদের সাথেও এটা হচ্ছে। সে জানে যে সময় সন্নিকট, খুব তাড়াতাড়ি যিশুর দ্বিতীয় আগমন হবে, বাইবেলের ভবিষ্যৎবাণী খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। তবুও লোকের শেষ সময় এসে পাপের মধ্যে ডুবে যাচ্ছে, ঈশ্বরের আজ্ঞাকে উল্লঙ্ঘন করছে, ঈশ্বর থেকে দূরে চলে যাচ্ছে, আর ঈশ্বরকে সিরিয়াসলি নিচ্ছে না।
এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে ঈশ্বর আমাদেরকে ভালোবাসে, তিনি সবাইকে ভালোবাসেন। সাথে সাথে আমাদেরকে এটাও মনে রাখতে হবে যে আমাদের ঈশ্বর ন্যায় করার ঈশ্বর, বিচার করার ঈশ্বর। তিনি ধার্মিকতার সাথে আমাদের বিচার করবেন, কোনো পক্ষপাত করবেন না। আর একটা পাপ যথেষ্ট আমাদের বিচারের জন্য। আদম হাওয়া একটা পাপ করেছিল, ঈশ্বর যে গাছের ফল খেতে বারণ করেছিল তারা সেই গাছের ফল খেয়েছিল। এখানে লূতের স্ত্রীও একটাই পাপ করছে। জানি না অতীতে সে কত পাপ করেছে, কিন্তু এখানে ঈশ্বর মানা করছিল পিছনে ফিরে তাকিও না, কিন্তু সে সেটাই করেছিল। এই একটাই পাপ যথেষ্ট আমাদের সঙ্গে ঈশ্বরের সম্পর্ককে বিচ্ছিন্ন করার ক্ষেত্রে। হ্যাঁ, এটা সত্যি যে আমরা এখন অনুগ্রহের মধ্যে জীবন কাটাচ্ছি। যিশুর কাছে আমাদের পাপের ক্ষমা চাইলে আমরা সেই পাপের ক্ষমা পাব, কিন্তু তার মানে এই নয় যে আমরা সেই পাপের মধ্যেই পড়ে থাকব। সেই জন্যই তো যিশু বলেছিলেন, লোটের স্ত্রীকে স্মরণে রেখো, কারণ শেষ দিনে অনেকে তাদের বিশ্বাস হারাবে। সত্যকে জানার পরেও বহু লোক ঈশ্বর থেকে দূরবর্তী হয়ে যাবে। শেষ সময় লোটের স্ত্রী যেভাবে ঈশ্বরের আজ্ঞা থেকে দূরবর্তী হয়ে গিয়েছিল, এমন আমাদের সাথেও হতে পারে। তাই বাইবেল বলে, সুযোগকে বহুমূল্য জ্ঞান করো, কারণ সময় যে খারাপ। কষ্ট উঠিয়ে আমাদেরকে সরু পথ দিয়ে ঈশ্বরের কাছে যেতে হবে। ঈশ্বরের বাক্য বলে যে শেষ পর্যন্ত স্থির থাকবে সেই পরিত্রাণ পাবে। কিন্তু বর্তমান দিনে বহু বিশ্বাসী তাদের বিশ্বাসকে হারাচ্ছে, তারা ঈশ্বর থেকে দূরবর্তী হয়ে যাচ্ছে। মদ্যপানে, ব্যভিচারে, অভিলাষায়, পার্টি করায়, অর্থ লোভে আসক্ত হয়ে পড়ছে, ঈশ্বরকে হালকাভাবে নিচ্ছে। তাই বাইবেল বলে এর ফল হলো মৃত্যু, অনন্তকালের মৃত্যু। লোটের স্ত্রী যেমন করেছিল, আমরা যেমন তেমন না করি। ঈশ্বর যে পাপ থেকে আমাদেরকে বের করে এনেছে, সেই পাপে আমরা যেন ফিরে না যাই। আমেন।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ঈশ্বর আমাদের সকলকেই আশীর্বাদ করুন। জয় যিশু।